أكثر من ساعة ونحن واقفان هكذا.
صبرا يا أمي، سينضم إلينا سكان آخرون.
أين هم؟ لقد نام الشارع كله.
আকসারু মিন সাআহ ওয়া নাহনু ওয়াকিফানি হাকাযা। আকসারু অধিক, মিন সাআহ এক ঘন্টা হতে, ওয়া নাহনু এবং আমরা, ওয়াকিফানি অবস্থান করছি বা অপেক্ষা করছি, হাকাযা এখানে, অর্থাৎ আমরা এখানে এক ঘন্টারও অধিক সময় ধরে অপেক্ষা করছি। সবরন ইয়া উম্মি সায়ানদাম্মু ইলাইনা সুক্কানুন আখরুন। সবরন ধৈর্য ধারণ করুন, ইয়া উম্মি হে আমার মা, সায়ানদাম্মু অচিরে যোগদান করবে, ইলাইনা আমাদের সাথে, সুক্কানুন অধিবাসীরা, আখরুন অন্যান্য, অর্থাৎ হে আমার মা আপনি ধৈর্য ধারণ করুন, অচিরেই অন্যান্য অধিবাসীরা আমাদের সাথে এখানে অংশগ্রহণ করবে। আইনা হুম লাকদ নামা শারিউ কুল্লুহ। আইনা হুম তারা কোথায়, লাকদ নামা তারা কি ঘুমিয়ে গেছে, আশ-শারিউ রাস্তায়, কুল্লুহুম তারা সকলে, অর্থাৎ তারা আসছে না কেন, তারা কি রাস্তায় ঘুমিয়ে গেছে?
كيف ينامون وسط هذا الضجيج؟
ما هذا؟ يبدو أنني لست وحدي المعترض على صوت الإنذار.
أخيرا تحرك واحد من السكان.
কাইফা ইয়ানামুনা ওয়াসতা হাযা দাজিজ। কাইফা ইয়ানামুনা তারা কিভাবে ঘুমায়, ওয়াসতা মাঝখানে বা মাঝে, হাযা দাজিজ এই আওয়াজে, অর্থাৎ এই কোলাহলের মাঝে তারা কিভাবে ঘুমায়। মা হাযা ইয়াবদু আন্নানি লাস্তু ওয়াহদি আল মু'তারিদ আলা সাউতিল ইনযার। মা হাযা কি, ইয়াবদু সম্ভবত বা মনে হচ্ছে, আন্নানি নিশ্চয় আমি, লাস্তু নই, ওয়াহদিয়াল মু'তারিদ একমাত্র অভিযোগকারী, আলা সাউতিল ইনযার এই বিরক্তিকর আওয়াজের, অর্থাৎ মনে হচ্ছে আমি একমাত্র এই বিরক্তিকর আওয়াজের বিরুদ্ধে প্রতিবাদী নই। আখিরন তাফাররাকা ওয়াহিদুম মিনাস সুক্কান। আখিরন অবশেষে, তাফাররাকা এখানে অর্থ হবে প্রতিবাদ করলেন বা কথা বললেন, ওয়াহিদুন একজন, মিনাস সুক্কান অধিবাসীদের মাঝ হতে, অর্থাৎ বসবাসকারীদের মাঝ হতে অবশেষে একজন এটা বিরুদ্ধে কথা বললেন বা প্রতিবাদ করলেন।
يا سيد محمود، ألا ترى أن الشارع كله يقف أمام سيارتك؟ افعل شيئا يا رجل.
ইয়া সাইয়্যিদ মাহমুদ, হে মাহমুদ সাহেব।
আলা তারা আন্না আশ-শারিআ কুল্লাহ ইয়াকিফু আমামা সাইয়ারাতিক ইফআল শাইআন ইয়া রাজুল। আলা তারা, আপনি কি দেখতে পাচ্ছেন না, আন্না শারিআ কুল্লাহ, এই এলাকার বা এখানের সমস্ত অধিবাসীরা, ইয়াকিফু দাঁড়িয়ে আছে বা থেমে গেছে, আমামা সাইয়ারাতিক আপনার গাড়ির সামনে, ইফআল শাইআন কিছু করুন, ইয়া রজুল হে ব্যক্তি। অর্থাৎ আপনি কি দেখতে পাচ্ছেন না এই এলাকার সকল মানুষ আপনার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, অতএব আপনি কিছু করুন।
الحمد لله، انتهى الكهربائي من إصلاح جهاز الإنذار.
هل أنت واثق من ذلك؟
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ইনতাহাল কাহরাবাইয়ু মিন ইসলাহি জিহাজিল ইনজার। ইনতাহা দূর করেছে, আল কাহরাবাইয়ু ইলেকট্রিশিয়ান, মিন ইসলাহি সংশোধন করতে বা মেরামত করতে, জিহাজিল ইনজার অ্যালার্ম সিস্টেমের থেকে, অর্থাৎ অ্যালার্ম সিস্টেমের যে ত্রুটি দূর করতে সক্ষম হয়েছে বা দূর করেছে ইলেকট্রিশিয়ান।
يمكنك أن تجربيه بنفسك.
عمر، ادخل السيارة وأغلق الباب.
حاضر يا أمي.
ইউমকিনুকি আন তুজরবিহি বিনাফসিক। ইউমকিনুকি আপনি চাইলে পারেন, আন তুজরবিহি চেষ্টা করতে, বিনাফসিক নিজে নিজে, অর্থাৎ আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন আসলে কি অ্যালার্ম সিস্টেম ঠিক হলো কিনা। ওমর উদখুলিস সাইয়ারা ওয়া আগলিকিল বাব। ওমর, হে ওমর, উদখুলিস সাইয়ারা গাড়িতে প্রবেশ করো, ওয়া আগলিকিল বাব এবং দরজা বন্ধ করো। হাযির ইয়া উম্মি, ঠিক আছে হে আমার মা।
انظروا، رغم صوت الباب لم يعمل جهاز الإنذار.
ربما لم يكن الصوت قويا.
سأضرب الباب من الخارج.
উনজুরু রগমা সৌতিল বাব লাম ইয়ামাল জিহাজুল ইনজার। উনজুরু তোমরা লক্ষ্য করো, রগমা কারণে বা এজন্য, সৌতিল বাব দরজার আওয়াজ, লাম ইয়ামাল কাজ করেনি বা শুরু করেনি, জিহাজুল ইনজার অ্যালার্মের শব্দ। অর্থাৎ তোমরা লক্ষ্য করো দরজার আওয়াজ পেয়েও অ্যালার্মের শব্দ শুরু হয়নি। অর্থাৎ এর গাড়িটি ছিল মূলত এমন যে অন্য কেউ ধরলে বা কোনো আওয়াজ করলে গাড়িতে অ্যালার্ম সিস্টেম বেজে উঠবে, আর সেই অ্যালার্ম সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার কারণে বিরতিহীন অ্যালার্ম দিতে থাকলো। এখন সে যেহেতু এটা মেরামত করে আনলো, তাই ওমর গাড়িতে উঠে আওয়াজ করার পরেও অ্যালার্ম সিস্টেম বেজে ওঠেনি।
রুব্বামা লাম ইয়াকুনু সাউতু কওয়িয়ান। রুব্বামা সম্ভবত, লাম ইয়াকুনু ছিল না, আস-সাউতু আওয়াজ, কওয়িয়ান শক্তিশালী, অর্থাৎ আওয়াজটি হয়তো বেশি শক্তিশালী বা বড় ছিল না, এই কারণে আমরা শুনতে পাইনি। সাআদরিবুল বাবা মিনাল খারিজ। সাআদরিবু আমি আঘাত করব বা টোকা দেব, আল বাবা দরজায়, মিনাল খারিজ বাহির হতে, অর্থাৎ আমি পরীক্ষা করার জন্য দরজার বাহির হতে আওয়াজ দিয়ে দেখি।
لم يعمل الإنذار.
ألم أقل لكم لقد أصلحته من أجلكم جميعا.
الحمد لله، حلت المشكلة.
লাম ইয়ামালাল ইনযার আলাম আকুল লাকুম। লাম ইয়ামাল কাজ করছে না, ইনযার অ্যালার্ম সিস্টেম, আলাম আকুল লাকুম আমি কি তোমাদেরকে বলি নাই, লাকাদ আসলাহতুহু মিন আজলিকুম জামিআন। লাকাদ আসলাহতুহু আমি উহাকে ঠিক করেছি বা মেরামত করিয়েছি, মিন আজলিকুম তোমাদের জন্য, জামিআন সকলের, অর্থাৎ আমি তোমাদের সকলের জন্য ইহাকে মেরামত করেছি। আলহামদুলিল্লাহি হুল্লাতিল মুশকিলা। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা, হুল্লাতিল মুশকিলা সমস্যা সমাধান হয়েছে।
صحيح، حلت بالصبر الجميل.
نعم، الصبر الإيجابي.
সহিহ হুল্লাত বিসসবরিল জামিল। সহিহ সঠিক, হুল্লাত সমাধান হয়েছে, বিসসবরিল জামিল উত্তম ধৈর্যের মাধ্যমে। নাম আস-সবরিল ইজাবি, হ্যাঁ আবশ্যকীয় সবরের মাধ্যমে। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের তেইশতম পর্ব আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।